শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখো বিছানা রয়েছে আর চাটা খেয়ে নিলাম। এই যে গরম গরম চা, এই যে গরম গরম চাটা খেয়ে ছেলেকে অল্প পড়তে বসাবো, দেরি হয়ে গেছে। চাটা খেয়ে আমার লক্ষ্মী সোনাটা কীভাবে ব্যাগ নিয়ে আসছে দেখো, বলতেই হয়নি। এইরকম ভালো কি সারা জীবন থাকবে। এই যে ব্যাগটা নিয়ে আসছে, বলছে মা পড়তে বসবো। কি দুষ্টুমি করছে যে। আর এখন আমি যদি পড়তে নিয়ে বসি না তাহলে পড়বে না। এই যে হঠাৎ তো বইটা ফেলে দিই, তারপর বিছানার উপরে উঠে এই যে লেখছে। এখন কি লিখবে, এইচ লিখেছে, বলছে আই লেখো। ওই বইটা ছিঁড়ে ফেলে। স্কুলে যাওয়ার পর লগ ওই যে আরও আছে না ছাত্র, সবাই মিলে বই ছিঁড়ে। এখনও খেলে, অঙ্গনওয়াড়িতে যায়। এই যে কে লিখবে, অনেক কষ্ট। এই যে ছোটো বাচ্চা অনেক কষ্ট হয় পড়াতে, বুঝতেই পারে না কিছু। সব পারে কিন্তু এসটা পারে না। এই যে এই সাইডে লিখবে না, এই সাইডে লিখে দিচ্ছে এইরকম করে, কিন্তু পারে অল্প। এই যে বইটা ছিঁড়ে গিয়েছে, বই আনতে হবে। অনেকগুলো বই দিয়েছিলাম কিন্তু ছিঁড়ে ফেলেছে। তারপরে যে লেখা শেষ হয়ে গেছে, লেখা শেষ হয়ে আমাকে আদর করবে এইরকম। একবার লেখা শেষ করবে, আমাকে আদর করবে, জানি না কেন। ওয়ান টু টোয়েন্টি টোয়েন্টি পর্যন্ত লিখতে পারে, টোয়েন্টি আর বাকিগুলা লিখতে পারে না বলে তার হেরান লেগে গেছে। ওয়ান টু থ্রি লিখেছে, ফোর এরকম করে। আমি ভাবছি প্রথমে লেখাটা শিখো, তারপরে বলবো সুন্দর করে লেখো। এখনো সেরকম মানে লেখাটা পারে না। আর এই যে ওয়ান টু টোয়েন্টি পর্যন্ত লিখেছে, নাইনটি লিখবে এখন।
আর তারপর ছেলে স্কুলের টাইমও হয়ে যাবে, টোয়েন্টি পর্যন্ত লেখাবো। অল্প অল্প করে লেখাচ্ছি, কারণ এক লগে সব মনেই থাকবে না আর লিখতেই পারবে না। আর এখন ছেলেকে স্কুলে দিয়ে দেব, ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি। আর এই যে বাগানে আমার যে গাছ শাক হয়েছে, বিলাতি শাক লাগিয়েছিলাম, কিন্তু বান্দরগুলো আর গাছ একটাও রাখতে চায় না। আর এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, ছেলেকে স্কুলে দিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। পড়তে যদি আমি নিয়ে বসি না, তাহলে কিন্তু ও বসবে না, লিখবে না, এরকম করবে। চা খেয়ে নিয়েছি। এখানে কি আছে, কালকে রাতকে ঘুমিয়েছিলাম, বরমশাই কি করছিল, ও বরমশাই মাছ এনে ভাজা করেছিল।
কাপড়
কাপড় এই যে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে বানিয়েছি।
ওটা মাছ, ওটা ছোট মাছ।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, এটা ছোটো মাছ, আমার ছেলে সব জানে এটা ছোটো। ধনে পাতা দিয়ে সবজিটা নামিয়ে নেব।